পহেলা বৈশাখের আগে মহার্ঘ ভাতা প্রদান করা হবে এমন তথ্য নিশ্চিত করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। পহেলা বৈশাখ অর্থাৎ সোমবার ১৪ এপ্রিল ২০২৫ তারিখে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন হতে চলেছে। আজকের এই ভিডিওতে মহার্ঘ ভাতার লেটেস্ট সকল তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি ১১ থেকে ২০তম গ্রেডের ১১ লক্ষ ২ হাজার কর্মচারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট রাখতে চাই, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মহার্ঘ ভাতা এবং বেতন ভাতা বৃদ্ধি সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসা মাত্র সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ গতকাল একটি তথ্য সোশ্যাল মিডিয়ায় বলেছেন বা সাংবাদিকদের প্রশ্নের জবাবে উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, এখানে আগামী ১৪ই এপ্রিল ২০২৫ তারিখ অর্থাৎ একেবারে পহেলা বৈশাখের দিনে মহার্ঘ ভাতার চূড়ান্ত ফলাফল বা চূড়ান্ত গেজেট অথবা এখানে প্রজ্ঞাপন জারি হতে পারে। এ বিষয়ে আজকে আমরা বিস্তারিত সকল আপডেট তথ্য আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো আপনি যদি গুগলে আসেন এবং মহার্ঘ ভাতা লিখে সার্চ করেন তাহলে এখানে শীর্ষ স্থানীয় সংবাদ সম্পর্কে দেখতে পাবেন এবং এর মধ্যে ইন্ডিয়ান বেশ কিছু নিউজও রয়েছে। তো ইন্ডিয়াতেও কিন্তু মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে এবং সেটি পহেলা বৈশাখের আগেই মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে। মহার্ঘ ভাতা বিষয়ে অর্থ উপদেষ্টা যে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছেন আমরা বিস্তারিত আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার ২৭ মার্চ ২০২৫ তারিখে। এটি আমরা মার্ক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের এই ভিডিওতে আমরা সর্বশেষ প্রকাশিত অর্থ উপদেষ্টা যে তথ্য প্রদান করেছেন মহার্ঘ ভাতা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এখানে সকল ট্রেন্ডিং নিউজ রয়েছে। আপনারা যদি গুগলে আসেন এবং মহার্ঘ ভাতার বিষয়ে সার্চ করেন তাহলে কিন্তু এই নিউজটি আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। এছাড়া আরও তথ্য রয়েছে, যেমন নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা নিয়ে সরকারি কর্মচারীদের ডেকেছেন প্রধান উপদেষ্টা। তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মহার্ঘ ভাতা সংক্রান্ত বিষয়ে ডেকেছেন এবং এখানে দেখতে পাচ্ছেন ইএফটি নিয়ে নতুন আদেশ জারি, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা ও চিকিৎসা ভাতা বাড়ছে। এখানে কিন্তু এ বিষয়ে সর্বশেষ আপডেট তথ্য রয়েছে এবং এখানে যে তথ্যটি জানানো হয়েছে ১১ থেকে ২০তম গ্রেডের এখানে ১১ লক্ষ ২ হাজার কর্মচারীকে পহেলা বৈশাখে কিন্তু মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে। এই সুখবর কিন্তু জানানো হয়েছে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন এখানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি সোশ্যাল মিডিয়ায় বা এখানে সংবাদকর্মীদের এরকম গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছেন। তো আজকে ২৭ মার্চ ২০২৫, সামনে ঈদ উল ফিতর। তো ঈদ উল ফিতরের পরবর্তীতে মহার্ঘ ভাতার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং এটি আগামী পহেলা বৈশাখের আগেই প্রদান করা হবে। দেখা যাক এ বিষয়ে গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত আসলে সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই সকলের প্রতি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।